তাই তো ভালোবাসি filistin, হৃদয় গেঁথেছি আল্লাহর দিন। তাই তো ভালোবাসি filistin, হৃদয় গেঁথেছি আল্লাহর দিন। তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin। শহীদি তামান্না বুকে নিয়ে মুজাহিদ তুমি চলো এগিয়ে। শহীদি তামান্না বুকে নিয়ে মুজাহিদ তুমি চলো এগিয়ে। জান্নাত করো জীবন বিলীন, হৃদয় গেঁথেছি আল্লাহর দিন। তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin। কত শত মুসলিম হয়েছে শহীদ, বদলা নেব মোরা জেনে রেখো ঠিক। কত শত মুসলিম হয়েছে শহীদ, বদলা নেব মোরা জেনে রেখো ঠিক। তোদের রক্তে হবে লাল জমিন, হৃদয় গেঁথেছি আল্লাহর দিন। তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin। মরলে শহীদ মোরা বাঁচলে গাজী, তাই তো জীবনটা রেখেছি বাজি। মরলে শহীদ মোরা বাঁচলে গাজী, তাই তো জীবনটা রেখেছি বাজি। কায়েম করতে হবে আল্লাহর দিন, হৃদয় গেঁথেছি আল্লাহর দিন। তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin। হৃদয় গেঁথেছি আল্লাহর দিন, তাই তো ভালোবাসি filistin, তাই তো ভালোবাসি filistin।